প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, সামনে পবিত্র মাহে রমজান আসতেছে। পবিত্র মাহে রমজানে সকল মুসলমান ভাই বোনদের মহান আল্লাহ পাক 30টা রোজা রাখা ফরজ করে দিয়েছে। আমরা যেন পবিত্র মাহে রমজান মাসে 30টা রোজা রাখতে পারি, মহান আল্লাহর কাছে আমি দোয়া প্রার্থনা করি সকল মুসলমানদের যেন মহান আল্লাহ পাক শরীর সুস্থ রাখে। পবিত্র মাহে রমজান মাসে সকল মুসলমান ভাই বোন 30টা রোজা যেন রাখতে পারে। রমজান মাস আসলেই আমাদের 64টা জেলাতে যতগুলো মসজিদ আছে, তারাবি নামাজ নিয়ে কিছু সমালোচনা করা হয়। রমজান মাস আসলেই যারা মসজিদ কমিটি আছে, তারা নানান ধরনের সমস্যার মুখে পড়ে তারাবি নামাজ নিয়ে। এই রমজান মাস আসার আগে শুক্রবার জুম্মার নামাজের পরে আলোচনা করা হয়, সামনে তো রমজান মাস চলে আসলো, তারাবির নামাজ তো পড়তে হবে। আপনারা কি বলেন? আপনারা সূরা তারাবি পড়বেন না খতম তারাবি পড়বেন? গ্রামের যারা মুরব্বী আছে তারা বলে, আমরা সূরা তারাবি পড়ব, আমাদের বয়স হয়ে গেছে, আমরা তো দাঁড়িয়ে থাকতে পারবো না, আমরা সূরা তারাবি পড়ব। গ্রামে যারা যুব সমাজ আছে তারা বলে, আমরা খতম তারাবি পড়ব। তারপরও একটা ব্যাপার আছে তারাবি নামাজ নিয়ে। তারাবি নামাজ আসলে কয় রাকাত? কেউ বলে 8 রাকাত, কেউ বলে 10 রাকাত, কেউ বলে 20 রাকাত। আমার ছোট্ট জ্ঞানে আমি যেটা জানি, আমাদের দাদার আমল থেকে চলে আসতেছে তারাবি নামাজ 20 রাকাত। আমিও জানি তারাবি নামাজ 20 রাকাত আপনাকে পড়তে হবে। এই তারাবি নামাজ আপনি কি মসজিদে পড়বেন না বাসায় পড়বেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এবং যারা তারাবি নামাজ পড়বে এদের নিয়ে এখন কিছু কথা বলতে চাই। যারা মসজিদে নামাজ পড়বে, আমি মুরব্বীদের বলতে চাই, আপনাদের বয়স হয়ে গেছে, যারা যুব সমাজ আছে তাদের একটু আপনারা ছাড় দিন। আপনাদের কষ্ট হলেও আপনারা খতম তারাবি পড়েন।
খতম তারাবি পড়লে অনেক সওয়াব। অনেক মুসলমান ভাই বোন আছে যারা কোরআন পড়তে পারে, বছরে একবারও কোরআন শরীফ খুলে দেখে না। অনেকেই আবার কোরআন শরীফ পড়তে পারে না। পবিত্র রমজান মাসে তারাবি নামাজ পড়ে সকল মুসলমান ভাই বোন যদি একটা কোরআন শরীফে খতম দেওয়ার সওয়াব পায়, আপনারা পড়তে দেন না। অনেকেই আবার বলে থাকে, খতম তারাবি পড়তে তো হলে দুইটা হাফেজ লাগবে, দুইটা হাফেজের না হলে তো 20,000 টাকা দিতে হবে, মসজিদে তো আয় ব্যয় নাই, এই হাফেজদের টাকা দেবেন কিভাবে? আমরা টাকা দিতে পারবো না। আমি ছোট্ট জ্ঞানে যেটা বলি, আপনি তো বছরে 12টা মাসই কিছু না কিছু ইনকাম করেন, সেখান থেকে না হলে একটা মাসে কিছু টাকা মসজিদে দান করেন। এই দানের টাকা দিয়ে দুইটা হাফেজ রেখে যেন গ্রামের সকল মুসলমান যেন খতম তারাবি পড়তে পারে। আপনি যদি কিছু টাকা দান করেন, আপনার তো লস হবে না, আপনি তো সওয়াব পাইতেছেন। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।